আমরা আলোচনা করেছি, উনি আমাকে নির্দেশ দিয়েছেন যে খেলায় ফিরে আসতে।
আশা করছি সে আবার খুব শীঘ্রই আমাদের ক্রিকেটে ফিরে পাবে।
ব্রেকিং নিউজ, অবশেষে তামিম ইকবালকে অধিনায়কত্বের দায়িত্ব দিয়ে জাতীয় দলে ভেড়ালেন বিসিবি বস পাপন। দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মাসে ভারতের বিপক্ষে সিরিজ দিয়ে লাল সবুজ জার্সি গায়ে জড়িয়ে মাঠে নামবে তামিম ইকবাল। এই বিষয়ে তামিম এবং বিসিবি সরাসরি সংবাদ মাধ্যমে বলেছে। তামিম সংবাদ মাধ্যমে জানিয়েছেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি এখন পুরোপুরি ফিট হচ্ছি, ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে আবারও ফিরে আসব। দর্শক, তামিমের জাতীয় দলে ফেরা নিয়ে দারুণ সুখবর দিয়ে সবাইকে চমকে দিয়ে আগামী 2025 চ্যাম্পিয়ন ট্রফিতে টাইগারদের নেতৃত্ব দিবেন। এই বিষয়টি সরাসরি পাপন খোলাসা করে বলেন, ওয়ানডে তামিম বেস্ট অধিনায়ক, এতে আমি মনে করি কারো কোনো সন্দেহ নেই। আর তাই সেজন্যই আমরা ভরসা রাখছি তামিমের ওপরই, কারণ তামিম ছাড়া আর কোনো ভুল করতে চাই না, অনেক হয়েছে, ভুল আর না। তবে এখন আমি টি-20 অধিনায়কের বিষয়টি নিয়ে ভাবছি, শান্ত যদি ফর্মে না থাকতে পারে তাহলে শান্তকে আমরা বাতিল করব, কারণ গত একটি বছর ধরে আমাদের শান্তর বাজে ফর্মের কারণে অনেক ক্ষতি হয়েছে। এছাড়াও আমাদের দলটাকে ভোগাচ্ছে এই শান্তর ফর্ম। শান্তর ফর্মে না থাকার কারণে আমরা চরমভাবে ভুগছি, যেটা তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। আর সেজন্যই তামিম মাঠে ফিরলেই আমরা নতুন এক সিদ্ধান্তে আগাবো এবং টি-20তে অধিনায়কের দায়িত্বটা তামিমের কাঁধেই দিব। তো দর্শক, পাপনের এমন সিদ্ধান্ত আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।